দাম কেমন চাইতেছেন এটা? তিরিশ।
দশের নিচে যাবে না। হ্যাঁ, তিরিশ ভাঙবো না।
এই দুটার একটু দাম শুনাই চেয়েছেন, কত চাই?
আমি আসছি না।
মাল ভালো, এই দুটা মাল ভালো। হুম, এই দুটো কত চাইছে?
এই তিনটা, ওইটা আলাদা ভিন্ন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দিলে আসবি।
এই তোরে ভাই
হ্যাঁ, জায়গা জায়গা ভাই ভাজ কেটে দিয়েছি।
ধরেন তো,
আপনি জানা মানা মনে করেন না, আপনি যা বললে আমি কিন্তু ঠিকই করি। আমি মোটর সাইকেল জাল থেকে ঘুরাচ্ছি ভাই, যা পেরেছি পেরেছি।
তাই তো পার্টিকে একটু পার্টিকে একটু সুযোগ সুবিধা তো দিতে হবে, বুঝলেন না? দুই টাকা যেখানে কম পাবে সেখানে ঢুকাইতে হবে।
তো এই লেগে তো পাটিলে আসলে মনে করেন মাথায় বিবেক খাটাতে।
এই দুটা জোড়া কত?
হুম, জোড়ালাই তিনটা এক লাখ টাকা।
ওই জোড়া তিনটা, আর ওটা এক এক লাখ, ওটা
হ্যাঁ হ্যাঁ, না চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হুম,
তো দেখেন এক লাখ চল্লিশের গরুটা দেখেন, অনেক বড় একটা গরু, মাংসের ওজনই আছে ওর শরীরে
বেচবো না বেচবো না বেচবো না করছে, ঢুকিয়ে দিই।
প্রায় সাড়ে পাঁচ মণ মতো মাংস রয়েছে ওর শরীরে। অনেক বড় একটা গরু, হয়তো বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গরুটা ছোট মনে হইতে পারে। আর এই যে এই দুইটা দেখছেন, মানে এটা হচ্ছে যে এক লাখ চল্লিশ চাইছে, আর মাংসের ওজন হবে পাঁচ সাড়ে পাঁচ মনে এক কেজিও কমাইতে পারবেন না, হয়তো বা বাড়বে দুই কেজি। আর এই যে এটা, এটা আর এটা, এটা হচ্ছে যে গড়ে আর কি তিনটাতে পাঁচ লাখ টাকা দাম চাইছে। তো দাম চাইছে, এটা দাম করে কিনা যাবে, সমস্যা নেই। ভয় পাইতেছে গরুগুলা। Bro relax, don't worry brother, brother, we are like a bro, we are like a dude, don't worry, don't worry, I am not hurting you, okay dude, relax, you are a good boy, good boy. খুব ভালো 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 ভালো। হুম, হুম হুম বাসায় যে ফোন দিচ্ছি। হ্যাঁ শোনা, রাইখে দিলাম। আচ্ছা, এ হ্যাঁ
ধান শেষ হয়ে গেছে, ভাই ওটা দিয়ে না ভাই খামার।
হুম
কি গো বাবু, নাম্বারটা লেসো, এ মোবাইল লেখা নাম্বারটা লেসো, নাম্বারটা লেসো কাগজ লেসো।
কি ব্রো? হি হি নাই বাসায় না? গরুগুলো তো ভদ্র রে ভাই,
হুম,
মারবো।
এর আগে দেখে গেছি না আমি।
আহ brother, don't worry, don't be scared bro, good man, good brother bro. ঠিক আছে, দুইজন ভয় পায় ওকে এত ভাই? গরু দুটো ভয় পায়।
প্যান্টিন
প্যান্ট পরা মানুষ পছন্দ করে না নাকি?
কি আছে?
প্যান্ট পরা মানুষ পছন্দ করে না?
মারছে নাকি?
না, ভয় পায়।
মারে না, ভয় পায়।
না না, মারে না তো।
গরু এগুলো বিক্রি করবেন না?
বিক্রি করার লেগে তো বলছি। আর একটা তো ভাড়া আছে।
কোথায়?
কোন করে?
এটা বড় না ছোট?
না না, এটা ছোট, ওইটা বিক্রি করবো না বলে আমার।
ঠিক আছে।
আরে বাবা রে বাবা, সাপের মতো ফুসফুস করে। সমস্যা নেই ব্রো, সমস্যা নেই, রিল্যাক্স।
কত দাম চাইছি?
এটা কি পালের?
জি না, বাড়ি
দাম কেমন চাইতেছেন এটা?
একবারে এয়ারপোর্টে এই তো এতদিন ধরে বুঝছো কঠিন কথা।
Relax bro.
পড়েও না, এমনি ঠান্ডা হবে।
এই কে বাবারে বাপরে বাপরে, জিন্দাই শেষ।
জায়গা কত কি পারবেন কহেন? বেশি বেশি লাগছে বাদ দেবেন।
একশো পাঁচ লেলেন। কত তো হয়ে দাদা?
মেলাই কম বেশি হয়ে যাবে। কত তাহলে কহ তো, তুমি কহ বেশি বাদ দে তো, তুমি কহে দাও এটাই দাম যে ভাই।
হুম
এটা হবে না।
তিরিশ ধরবো দাদা। হয় হ্যাঁ,
তিরিশ
দশের নিচে হয়ে যাবে না? হ্যাঁ, তিরিশ ভাঙবো না, তিরিশ ভাঙবেন না।
তিরিশ ভাঙবেন না? আচ্ছা ঠিক আছে, আহেন।
আর তারপরে যদি আপনার।